সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, সেই জন্য চ্যানেলে মনিটাইজেশন চলে গেছে। আজকে আবার নতুন করে শুরু করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার আজকের রেসিপি বড় বাগারি মাছ কাটা দেখাবো। সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এখন বড় বাগারি মাছটা আমার চাচি এবং আমার ভাবি দুইজন মিলে কাটাকাটি করছে। মাছটা অনেক বড় ছিল, তাই একার পক্ষে কাটা সম্ভব ছিল না, তাই দুইজনে সহযোগিতা করে মাছটা কাটছে। ওরা মাছটা ছোট ছোট পিস করে কাটা হবে এখন। যারা কখনো বাগারি মাছ দেখেন নাই তারা আজকে এই মাছ কাটার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন মাছটাকে ছোট ছোট পিস করে কাটা হচ্ছে। এখন মাছের মাথাটাকে সাইজ করা হচ্ছে। আমার চাচাতো ভাই মাছের মাথাটাকে দাও দিয়ে একটা লাঠি দিয়ে সাইজ করছে।
বাগারি মাছের মাথা অনেক শক্ত, গরুর হাড়ের মতো শক্ত, তাই এটাকে সাইজ করতে দাও লাগে, লাঠি লাগে। সবাই দেখতেই তো পাচ্ছেন কিভাবে লাঠি মেরে মেরে মাছের মাথাটাকে পিস করা হচ্ছে। দেখে মনে হচ্ছে যেন একটা গরু কাটা হচ্ছে। সম্পূর্ণ মাছ ছোট ছোট পিস করে কাটা হয়ে গেছে। মাছ কাটার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন।